আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চান, ডকুমেন্টেশন রিলেটেড অনেক ধরনের কনফিউশন অথবা অনেক ধরনের ল্যাকিংস অনেকের থাকে। সো তার মধ্যে অনেক বেশি যে কোয়ারিজ আসে আমাদের কাছে অথবা যে জিনিসটা সবার ক্ষেত্রে একটু ওয়ারিড হওয়ার মতো যে আমার প্রপার কোনো ইনকাম সোর্স নেই অথবা আমার ওরকম কোনো proffession নেই যেখান থেকে আমার রেগুলার বেসিসে কোনো আর্নিং হচ্ছে। সো সেক্ষেত্রে আমি কি করতে পারি, বা আমার কোনো ফ্যামিলি মেম্বারের আছে বাট আমি ওরকম কোনো ধরনের আর্নিং সোর্সের সাথে ডিরেক্টলি কানেক্টেড না, সো ওই ক্ষেত্রে কি করা যায় বা সে সেক্ষেত্রে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা যাবে কি না, ভিসা পাওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, এরকম অনেক ধরনের প্রশ্ন আমি পেয়েছি। সো সেটার কিছু সলিউশন দেওয়ার ট্রাই করব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো যাদের ডিরেক্ট কোনো proffession নেই অথবা সরাসরি আপনারা কোনো ধরনের আর্নিং সোর্স বা ইনকাম সোর্সের সাথে সংযুক্ত না, সো বা রেগুলার বেসিসে আপনাদের কোনো আয়ের উৎস নেই, তখন কি করা যায়? সো তারা অ্যাপ্লাই করতে পারবে কিনা, এটা আর যদি ডিরেক্ট অ্যান্সার হয় তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। কিছু টেকনিক ফলো করতে হবে। ফার্স্ট অফ অল, যদি আপনার ইমিডিয়েট কোনো ফ্যামিলি মেম্বারের বিজনেস থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, তার প্রফেশনাল ডকুমেন্টেশনের সাপোর্টে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। যেমন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনের স্পন্সরশিপ হচ্ছে গিয়ে যে কাউকে দেয়া যায়, ঠিক একইভাবে ইনকাম সোর্সগুলো, যেমন ফান্ডসগুলোরও তো একটা সোর্স আছে, সেই সোর্সেরও স্পন্সরশিপ দেওয়ার সুযোগ আছে যদি আপনি ওয়েল অ্যারেঞ্জড ডকুমেন্টেশন প্রোভাইড করতে পারেন এবং সেটার যথেষ্ট এক্সপ্লেনেশন থাকে আপনার কাছে। যেমন ধরেন আপনি ডিরেক্টলি হচ্ছে কোনো বিজনেসের সাথে রিলেটেড না, কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার, যেমন হতে পারে আপনার হাজব্যান্ড, হতে পারে আপনার ওয়াইফ, হতে পারে আপনার প্যারেন্টস বা আপনার ভাই বোন, যে কেউ ডিরেক্টলি বিজনেস ওনার, এবং সেই বিজনেসের সাথে আপনি সামহাও কানেক্টেড, আপনি হয়তো ম্যানেজ করছেন, আপনি কোনো একটা স্পেসিফিক সেকশন হ্যান্ডেল করছেন, কিন্তু আর্নিংয়ের যে বিষয়গুলো সেগুলো কোম্পানির ওনার অর্থাৎ যে আপনার ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার সেই হ্যান্ডেল করছে। সো এক্ষেত্রেও আপনার আর্নিং সোর্স না থাকলেও কিন্তু এটা আপনার জন্য একটা পজিটিভ দিক আছে যে আপনি সামহাও কানেক্টেড।
সেকেন্ড হচ্ছে গিয়ে যদি একদমই কোনো ধরনের কোনো হচ্ছে এরকম পার্ট অফ the প্রফেশনও না হয়ে থাকেন, তখন আপনার কাছে ডিফারেন্ট রিজন দিতে হবে যে একটা ফ্যামিলিতে সবাই আর্ন করবে এরকম না, হয়তো একজন আর্নিং মেম্বার আছে এবং তার যে ইনকাম এভরি মান্থ বলেন বা এভরি ইয়ার বলেন, তার রেগুলার যে আর্নিংটা আছে সেটা সবার লিভিং এক্সপেন্সেস বেয়ার করার জন্য যথেষ্ট এবং যথেষ্ট বলবো যে তার থেকেও হয়তো বেশি, মোর দেন এনাফ। সো সেক্ষেত্রে কিন্তু আপনার ডিরেক্টলি কোনো প্রফেশনের সাথে কানেক্টেড থাকতে হচ্ছে না। সো আপনি এভাবে এক্সপ্লেন করতে পারেন যে আপনার ফ্যামিলি মেম্বার আর্ন করছে, তার proffession এটা, সেই প্রফেশনের ইনকাম থেকেই আপনাদের ফুল ফ্যামিলির living cost and everything সব কিছু খুব ওয়েল মেনটেইনড হচ্ছে, অ্যান্ড আপনি হচ্ছে আপনার ফ্যামিলির অন্যান্য যে পার্টগুলো বা অন্যান্য যে রেসপন্সিবিলিটিসগুলো সেগুলো আপনি ফুলফিল করছেন বা সেগুলো হ্যান্ডেল করছেন। কারণ একটা ফ্যামিলিতে অনেকে হচ্ছে প্রফেশনাল দিকগুলো হ্যান্ডেল করে, অনেকে হাউস হোল্ড হ্যান্ডেল করে, সো সেটা একটা রিজন হতে পারে, আপনি এভাবে এক্সপ্লেন করতে পারেন। সো এরকম অনেকগুলো ওয়েজ থাকতে পারে। আরেকটা হতে পারে যে আপনি স্টুডেন্ট অথবা আপনি পড়াশোনা শেষ করার পরে ওভাবে কোনো প্রফেশনের সাথে কানেক্টেড হননি, সো সেই ক্ষেত্রে আপনি ফাইন্যান্সিয়ালি আপনার কোনো ফ্যামিলি মেম্বারের উপরে ডিপেন্ডেন্ট এবং সে যথেষ্ট ওয়েল এস্টাবলিশড এবং সে আপনার সব ধরনের এক্সপেন্সেস বেয়ার করছে, সবার সব ধরনের এক্সপেন্সেস বেয়ার করছে এবং আপনার হচ্ছে ট্রাভেলের যে এক্সপেন্স অ্যান্ড এভরিথিং সব কিছু বেয়ার জন্য বেয়ার করার জন্য যথেষ্ট ওয়েল এস্টাবলিশড। সো তখন আপনি যেটা করতে পারেন, তার প্রফেশনাল ডকুমেন্টেশনগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। সো এরকম কিন্তু অনেকগুলো ওয়েস আছে, আমি হয়তো দুইটা তিনটা এক্সাম্পল আপনাদেরকে দিয়েছি যে কিভাবে করতে পারেন। সো প্রত্যেকটা হচ্ছে প্রোফাইলেরই কোনো না কোনো ওয়ে আছে যেভাবে আপনি কানেক্টেড হতে পারেন। তবে হ্যাঁ, একদমই কারোরটাই নেই, কিছুই নেই, তো সেভাবে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না। ডেফিনেটলি যেরকম ফাইন্যান্সিয়াল স্পন্সরশিপ আছে সেরকম সেই ফাইন্যান্সের যে সোর্সটা সেই সোর্সেরও স্পন্সরশিপ আছে, সো ওইভাবে করতে হবে। আবার হতে পারে আপনার কোনো close relative, very close friend, সে আপনার অনেক আগে থেকে আপনাদের পরিচিতি, সে আপনার অলমোস্ট ফ্যামিলি মেম্বারের মতো। হতে পারে আপনার কোনো বিজনেস অ্যাসোসিয়েট, যে হচ্ছে গিয়ে আপনি বিজনেস অ্যাসোসিয়েট বলতে হয়তো আপনার সাথে পরিচিত, সো তার সাথে আপনার কানেক্টিভিটিটা এরকম যে আপনি ডিরেক্টলি ওই বিজনেসের সাথে সংযুক্ত না, বাট আপনি তাকে হচ্ছে বিভিন্ন ধরনের কনসালটেশন বা বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকেন। সো আপনার সাপোর্টটা হচ্ছে গিয়ে ফাইন্যান্সের বাহিরের, ফাইন্যান্সের বাহিরেও অনেক ধরনের সাপোর্ট আছে, যেটা হচ্ছে যে কোনো ধরনের যেটা আমি বললাম যে কনসালটেশন হতে পারে, দেন হচ্ছে গিয়ে অ্যাডভাইস হতে পারে। সো আপনি একজন অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন কারোর সাথে, সো সে আপনার সব ধরনের এক্সপেন্সেস বেয়ার করছে। সো এরকম কিন্তু অনেক রিজনস আছে যেগুলো দিয়ে আপনারা এক্সপ্লেন করতে পারেন যে অন্য একজন পার্সন, যে আপনার ফ্যামিলি মেম্বার, রিলেটিভ বা যে কেউ আপনার এক্সপেন্সেস বেয়ার করছে এবং সেই আপনার ট্রাভেলের সব ধরনের সব কিছু বেয়ার করবে। সো এই ওয়েতে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারেন। অ্যান্ড এর বাইরেও আরও অনেক ধরনের আছে যেটা আমি আগেই বলেছি, সেগুলো একটা প্রপার ওয়েতে হচ্ছে এক্সপ্লেইন করতে হবে, ওই রিলেটেড ডকুমেন্টেশনগুলো ওভাবেই প্রোভাইড করতে হবে। সো সব কিছুরই যেরকম সলিউশন আছে, এটারও সলিউশন আছে অ্যান্ড আমি ট্রাই করেছি আপনাদেরকে শেয়ার করার সেটা। এছাড়াও যদি অন্য কোনো ওয়েতে বা অন্য কোনোভাবে ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় বা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।